সবুজ পাহাড়ের কোল ঘেঁষে থাকা স্বচ্ছ জলের এক বিশাল রাজ্য, নাম তার মহামায়া লেক। bangladesh এর দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ হিসাবে পরিচিত হলেও এর আসল পরিচয় লুকিয়ে আছে এর শান্ত স্নিগ্ধ সৌন্দর্যের আড়ালে। আজ আমরা আপনাকে নিয়ে যাব মহামায়া লেকের এমন এক রূপে যা হয়তো আপনি আগে দেখেননি, আর জানাবো এর সব খুঁটিনাটি যা আপনার পরের ভ্রমণকে করে তুলতে পারে আরও সহজ এবং আনন্দময়। কখনো কি ভেবেছেন চারিদিকে উঁচু উঁচু পাহাড় আর মাথার ওপর খোলা নীল আকাশ রেখে বিশাল এক লেকের ঠিক মাঝখানে কায়াক বেয়ে হারিয়ে যেতে কেমন লাগবে? অথবা রাতের বেলায় ক্যাম্পফায়ারের আবছা আলোয় তাঁবুর ভেতর থেকে লেকের জলে তারার ঝিকিমিকি দেখতে কেমন লাগবে? মহামায়া লেক আপনাকে ঠিক এই ফিলটাই দিবে। এটা শুধু চোখে দেখার মতো একটা জায়গা না, এটা প্রকৃতির সাথে একদম মিশে যাওয়ার একটা ঠিকানা। এর আসল সৌন্দর্য, কায়াকিংয়ের রোমাঞ্চ আর রাতের ক্যাম্পিং, এই তিনের মিশেলে মহামায়া লেক এখন এক কমপ্লিট প্যাকেজ। আর তাই শহরের ক্লান্তি ভুলতে মানুষ এখন প্রকৃতির এই বিশাল ক্যানভাসে ছুটে আসছেন। ঠিক তেমনই আজ আমরা এসেছি মহামায়া লেকে। লেকে ঘোরার জন্য বিভিন্ন ধরনের বোট পাওয়া যায়, তবে এখানে আসলে বার্গেনিংয়ের তেমন কোনো সুযোগ নেই। এখানকার কর্তৃপক্ষ একটা নির্দিষ্ট ভাড়া তাদেরকে বেঁধে দিয়েছে, আমাদের আসলে সে ভাড়াটা দিয়েই তাদেরকে ভাড়া করতে হবে। আমরা 1000 টাকা দিয়ে একটা ইঞ্জিন চালিত বোট ভাড়া করেছি। এই বোট আমাদের এই লেকটি ঘুরে দেখাবে এবং এখানে চমৎকার একটা ঝর্ণা আছে, সেটিও দেখাবে। আপনি যখন বোটে করে এই লেকে ঘুরবেন তখন যে ব্যাপারটি আপনার সবথেকে বেশি ভালো লাগবে সেটি হলো এই লেকের মাঝে ছোট ছোট কিছু দ্বীপ আছে, যে দ্বীপের চারপাশে পানি আর দ্বীপে আছে পাহাড়। বেসিক্যালি এই দ্বীপগুলো এখানে আসা পর্যটকরা খুব পছন্দ করে। আপনি যখন এই লেকে বোটে ভ্রমণ করবেন তখন চোখে পড়বে লেকের দুই পাশে বড় বড় পাহাড়। আমরা লক্ষ্য করে দেখলাম এই পাহাড়গুলোতে প্রচুর কলা গাছ আছে। আমাদের বোটের মাঝি বলল এই পাহাড়গুলোতে নাকি প্রচুর বানরও আছে, আর এই বানরগুলোই নাকি এই গাছের কলাগুলো সব থেকে বেশি খেয়ে থাকে। ঢাকা থেকে মহামায়া লেক আসার সব থেকে সহজ এবং জনপ্রিয় মাধ্যম হলো বাস। ঢাকার যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে করে প্রথমে আসতে হবে ঠাকুরদিঘি বাজার। ঠাকুরদিঘি বাজারে নামার পর লেকের গেট পর্যন্ত যাওয়ার জন্য সিএনজি বা অটোরিকশা হাতের কাছেই পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নেবে 20 থেকে 30 টাকা। আর যদি সিএনজি রিজার্ভ করতে চান তাহলে ভাড়া পড়বে 100 থেকে 150 টাকা। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই আপনি পৌঁছে যাবেন মহামায়া লেকের গেটে।
মহামায়া লেকে সারা বছরই যাওয়া যায়, তবে এক এক ঋতুতে এর সৌন্দর্য এক এক রকম। বর্ষাকাল মানে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত চারপাশের পাহাড়গুলো ঘন সবুজে ছেয়ে থাকে আর ঝর্ণাগুলোতে পানিতে একদম টইটুম্বর থাকে। যারা সবুজের সমারোহ আর ভরা ঝর্ণা দেখতে চান তাদের জন্য বর্ষাকালই সেরা সময়। অন্যদিকে শীতকালে অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারিতে আবহাওয়া থাকে খুবই আরামদায়ক। এ সময়টা কায়াকিং বা ক্যাম্পিং বা লেকের পাড়ে নিরিবিলি হাঁটার জন্য একদম পারফেক্ট সময়। প্রায় 20 মিনিট বোটে আসার পর আমরা চলে আসলাম ঝর্ণার কাছে। লাস্ট কয়েকদিন আসলে তেমন বৃষ্টি হয়নি, তাই এখন ঝর্ণার পানি অনেক কম। তবে বৃষ্টির পর এখানে আসলে এই ঝর্ণাতে প্রচুর পানি থাকে, তখন এই জায়গাটি আরও বেশি ভালো লাগে। এই লেকের পাশে একটা পাহাড়ি গুহা আছে, বাট পাহাড় ধসের কারণে সেই গুহাটিতে এখন যাওয়া যাচ্ছে না। তবে হয়তো অল্প দিনের মধ্যে সেটি খুলে দেওয়া হবে। সত্যি বলতে মহামায়া লেক শুধু একটা লেক বা জলাশয় নয়, এটা প্রকৃতি আর অ্যাডভেঞ্চারের এক অসাধারণ প্যাকেজ। এর বিশালতা, পাহাড়ের সাথে জলের মিতালি আর রোমাঞ্চকর সব অ্যাক্টিভিটি, সব কিছু মিলিয়ে এটি bangladesh এর ভ্রমণ মানচিত্রে একটা আলাদা জায়গা তৈরি করে নিয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, কম খরচে এমন একটা মনোমুগ্ধকর জায়গায় ঘোরার সুযোগ থাকায় এটি সব বয়সী মানুষের কাছে দিন দিন আরও বেশি জনপ্রিয় হয়ে উঠছে। ব্যস্ত জীবনের ক্লান্তি থেকে একটা ছোট্ট বিরতি নিতে বা প্রকৃতির মাঝে নিজেকে নতুন করে খুঁজে পেতে মহামায়া লেকের তুলনা হয় না। আশা করি আমাদের এই গাইড আপনাদের পরের ট্যুর প্ল্যান করতে অনেক সাহায্য করবে। বিশ্বাস করুন, এই মায়াবী লেকের সৌন্দর্য আর এখানকার অভিজ্ঞতা আপনার মনকে নিশ্চিতভাবেই সতেজ করে তুলবে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।